অনেকে তো এককালীন টাকা দিয়ে আমাকে সফটওয়্যার দিয়ে দিচ্ছে, তাদেরকে মাসিক কোনো টাকা দিতে হচ্ছে না। তাহলে আপনাদেরকে কেন আমি শুধু শুধু মাসে টাকা দেবো?
আচ্ছা, আমাদেরকে শুধু, শুধু কেন মাসিক চার্জ দিচ্ছি?
জি, জি।
আমরা কিন্তু হচ্ছে শুধু, শুধু নিচ্ছি। এখন এককালীন টাকার মধ্যে যেই ভেজালটা থাকে অনেক সময় মেইনলি যেটা থাকে যে হচ্ছে ওগুলো হচ্ছে অফলাইন সফটওয়্যার। সো হচ্ছে আ মানে আপনার কম্পিউটারে যা থাকবে সেটাই। আপনি হচ্ছে মোবাইলেও দেখতে পাচ্ছেন না, আপনি বাসায় বসেও দেখতে পাচ্ছেন না। আপনাকে দোকানে এসে কম্পিউটার অ্যাক্সেস করে তারপর হচ্ছে পুরো ডিটেইলসটা দেখা লাগে। কিন্তু আমরা যে সফটওয়্যারটা সেটা হচ্ছে আমাদের ক্লাউড বেস। এটা তো অফ কোর্স একটা রিজন আছে। আমাদের হচ্ছে ক্লাউড, যেহেতু ক্লাউডে হচ্ছে অ্যা টাকা খরচ করে আমাদের রাখতে হয়। সার্ভারে টাকা খরচ করে প্রতি মাসে আমাদের বিল দিতে হয়। তো এটা একটা রিজন। তারপর হচ্ছে এই যে এককালীন টাকাগুলো, এই এককালীন টাকার জন্য যেটা হয় যে আমি তাদের সাথে আর ইন্টারেকশন টা থাকে না। মনে করেন হচ্ছে আমি একটা এক্স ওয়াই জেড কোম্পানি, আমি আপনাকে সফটওয়্যার দিয়ে চলে গেলাম। পরবর্তীতে আপনার আর ফোন ধরলাম না। তখন কিন্তু হচ্ছে আপনি আর বুঝতে পারতেছেন না যে আচ্ছা আমার সফটওয়্যার প্রবলেমটা কি, কোথায় কি হইছে? মানে কোন লেজার যদি না বুঝতে পারেন, কোন এন্ট্রি যদি ভুল হয়
মানে যে কোনো সমস্যায় পড়লে আমি তাদেরকে পাচ্ছি না।
বুঝতে পারবেন না। কিন্তু আমরা shohoz Software, আমরা কিন্তু একটা ডেডিকেটেড টিম রেখেছি আপনাদের জন্য যে আপনারা যাতে যেকোনো সময়, যেকোনো সময় আপনারা যে প্রবলেমটাই পান না কেন আমাদের এই সাপোর্টিভ সিস্টেমকে আপনারা ফোন দিবেন। ফোন দেওয়ার সাথে, সাথে তারা কিন্তু হচ্ছে আপনাদেরকে এই সার্ভিসটা দিবে। এখন ব্যবসা তো আপনি একদিনের জন্য করতেছেন না। রাইট? তো অ্যা বিভিন্ন রকম সমস্যা আসবে, বিভিন্ন রকম আ ব্যা চ্যালেঞ্জ আসবে। সো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আপনাকে মোকাবেলা করতে হবে। আর এই মোকাবেলা করার জন্য কিন্তু হচ্ছে আমরা টিম রেখেছি। তো এই টিমের তো একটা কস্টিং আছে। সো এইটা এইটার জ এটাও একটা কস্টিং, এটাও একটা কারণ যে হচ্ছে আপনার মান্থলি, মান্থলি একটা সার্ভিস চার্জ নেই। তারপর হচ্ছে এই যে সফটওয়্যারও অনেক সময় আপনাদের হচ্ছে নতুন, নতুন ফিচার লাগে। যে হচ্ছে আপ- আমার ব্যবসায় একটু ধরণটা এরকম, আমার হচ্ছে মেমোটা একটু অন্যরকম হবে। এরকম কিন্তু হচ্ছে অনেক রকম চাহিদা আপনাদের থাকে। তো ওই চাহিদাগুলো মেটানো কিন্তু হচ্ছে আমাদের ডে বাই ডে সফটওয়্যারটাকে ডেভেলপ করতে হয়। তার জন্য কিন্তু আমাদের ডেভেলপার রাখা আছে। সো সবকিছু মিলে মানে যাতে সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের সফটওয়্যারটা আপনারা স্মুথ ভাবে কন্টিনিউ করতে পারেন, তার জন্য কিন্তু হচ্ছে আমরা প্রতিনিয়তই সফটওয়্যারে কস্টিং করে যাচ্ছি। তো এই কস্টিং এর জন্যই আসলে আমরা আপনাদের কাছ থেকে একটু সামান্য পরিমাণে আসলে একটা আ সার্ভিস চার্জ রেখেছি।
জি, জি, thank you.